হরে কৃষ্ণ। আজ পবিত্র জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন। আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন এই জ্যৈষ্ঠ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য কথা, যা শ্রবণ করলেও সংসারে সুখ শান্তি লাভ হয় এবং অমঙ্গল দূরীভূত হয়। আজকের দিনে অনেকেই বট সাবিত্রীর পুজো করবে, ব্রত করবে, কিন্তু আপনি যদি ব্রত করতে পারেন বা নাও পারেন, প্রত্যেককে বলবো এই বিশেষ ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করুন। শাস্ত্রে পূর্ণিমাকে বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়েছে সংসারে সুখ শান্তি লাভের জন্য এবং অমঙ্গল দূরীভূত করার জন্য। বিশেষ করে যদিও এই পূর্ণিমাটি আষাঢ় মাসে পড়েছে, তবেও মূলত এই পূর্ণিমাকে জ্যৈষ্ঠ পূর্ণিমা বলা হয়ে থাকে। এই পূর্ণিমা তিথি থেকে মূলত অম্বুবাচী আরম্ভ হয়। এই যে অম্বুবাচী পৃথিবী মাতার, তিনিও কিন্তু ঋতুমতী হয় মায়েদের মতো। সেই যে অম্বুবাচী, সেই অম্বুবাচী কিন্তু এই জ্যৈষ্ঠ পূর্ণিমা থেকে শুরু হয় এবং এই দিনে মূলত অনেক মায়েরা ভক্তি ভরে বট সাবিত্রীর পুজো করবে। শাস্ত্রে বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে এই বট সাবিত্রী ব্রত প্রসঙ্গে এবং জগন্নাথ দেবের স্নান যাত্রা এই দিনে, সকল কিছু মিলিয়ে এই জ্যৈষ্ঠ পূর্ণিমাকে বিশেষ গুরুত্বপূর্ণ বলা হয়েছে। তাই এই দিনে যদি আপনি ব্রত করতে পারেন কিংবা নাও পারেন, আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই বট সাবিত্রীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি। আশা করি একটুকু হলেও আপনি এই ব্রতের ফল, এই জ্যৈষ্ঠ পূর্ণিমায় বিশেষ কৃপা, হরগৌরীর কৃপা লাভ করতে পারবেন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই জ্যৈষ্ঠ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি। আশা করছি একটুকু হলেও আপনি হরগৌরীর কৃপা লাভ করতে পারবেন। দেখেন, প্রথমত বলে দিচ্ছি যে পুজোর জন্য কিন্তু উত্তম দিন। যদি কেউ বলে থাকেন যে পুজোর জন্য একটা মাসের মধ্যে সর্বোত্তম দিন কোনটা, বা আমি একটুকু দেবদেবীর পুজো করব সেজন্য সর্বোত্তম দিন কোনটি, সেটি হচ্ছে কিন্তু মূলত এই পূর্ণিমা তিথি। সাধুসন্ত মহাজন এমনকি তপস্বীরা পর্যন্ত অপেক্ষা করে থাকে কখন পূর্ণিমা আসবে। কেননা পূর্ণিমার সময় সাধনা করলে যতটা আগানো যায় ততটা কিন্তু অন্য সময়ে সাধনা করলে আগানো যায় না। বিশেষ সময়ে, যেমন একটা দিনের মধ্যে সর্বোত্তম সময় হচ্ছে কিন্তু ব্রহ্ম মুহূর্ত বা সকালবেলা। আপনি ওই সময় বই পড়েন, ইষ্ট দেবতার পুজো করেন বা যে কোনো কাজ করেন, ওটি কিন্তু সর্বোত্তম সময়। কেননা ওই সময় যতটা মনোযোগ স্থির থাকে অন্য সময় থাকে না। তো সেজন্য ঠিক তেমনি বিশেষ কিছু গুরুত্বপূর্ণ সময় রয়েছে, তিথি নক্ষত্র ক্ষীণ রয়েছে। ওই সময়ে পুজো করা এবং অন্য সময়ে পুজো করা এটা অনেক পার্থক্য। তো ওই সময় পুজো করলে যে ফল পাওয়া যায়, অন্য সময়ে পুজো করলে সেই ফল লাভ করা যায় না কিন্তু। তাই বলা হয়েছে পূর্ণিমা তিথি, এটা সনাতন শাস্ত্রে পূর্ণিমাকে বিশেষভাবে প্রাধান্য দিয়ে আসছে। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে মূলত আজ 6ই আষাঢ় শুক্রবার সকাল 6টা 50 থেকে থাকবে মূলত 7ই আষাঢ় শনিবার সকাল 6টা 30 পর্যন্ত। সেজন্য উদয়া তিথি মেনে আগামীকালকে শনিবারে এই বট সাবিত্রী ব্রত করা হবে। আপনি ব্রত করতে পারেন বা না পারেন, অবশ্যই ভক্তি ভরে এই ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করবেন, যা শ্রবণ করলেও একটুকু হলেও আশা করি এই হরগৌরীর বিশেষ কৃপা লাভ হয়। এবং শুধু তাই নয়, এই দিনে কেবলমাত্র বট সাবিত্রীর ব্রত করা হয় না, এই দিনে কিন্তু অম্বুবাচী আরম্ভ। শাস্ত্রে 7 প্রকার মায়ের কথা উল্লেখ রয়েছে, আমরা অনেকেই জানি। তার মধ্যে একজন মা হচ্ছে এই বসুমাতা, পৃথিবী মাতা। সনাতন ধর্মাবলম্বীদের উচিত সেজন্য প্রভাতকালে শয্যা ত্যাগ করার পরে এই বসুমাতাকে একটা প্রণাম করা। এই বসুমাতাকে প্রণাম করতে হয় প্রত্যেকটা ব্যক্তির। ধরিত্রী দেবীর কৃপায় জগতে এই যে সুন্দর রসালো ফল, জ্যৈষ্ঠ মাসের কত সুন্দর ফল পাওয়া যায়, সেই ফলগুলো কিন্তু পরিপুষ্ট হয়, রসালো হয় এই ধরিত্রী মাতার রস নিয়ে, বসুমাতার রস নিয়ে। শস্যদানা পরিপুষ্ট হয়, সেগুলো কিন্তু এই বসুমাতার রস। তাই বলা হয়েছে সেই বসুমাতার কৃপায় জগতে খাদ্যশস্য পরিপুষ্ট হয় এবং সেজন্য মূলত জগতের প্রাণস্বরূপ হচ্ছে এই পৃথিবী মাতা। গ্রীষ্মের প্রখর তাপের পরে, গ্রীষ্মকালের পরে আসে বর্ষাকাল, সেই বর্ষাকালে মূলত অম্বুবাচী শুরু হয়। মায়েরা যেরকম ঋতুমতী হয়, এই যে অম্বুবাচী মানে হচ্ছে অম্বু মানে বাচি মানে জল, বাচি মানে বৃদ্ধি, মানে হচ্ছে জলের বৃদ্ধি হয়। মায়েরা যেরকম ঋতুমতী হয়, ঠিক তেমনি পৃথিবী মাতা বা বসুমাতাও কিন্তু ঋতুমতী হয়। এবং মায়েদের ঋতুমতির পরে কিন্তু সন্তান ধারণের জন্য উত্তম সময়, ঠিক তেমনি এই বসুমাতা ঋতুমতী হবার পরে সন্তান ধারণের জন্য মানে ফসল উৎপাদনের জন্য, বৃক্ষরোপণ করার জন্য উত্তম সময় হচ্ছে কিন্তু এই মানে অম্বুবাচীর পরের সময়কাল। কেননা এই অম্বুবাচীর পরে কিন্তু বর্ষাকাল শুরু, সেজন্য কিছু নিয়ম রয়েছে যেগুলো অবশ্যই পালন করা উচিত এই অম্বুবাচীর সময়। মায়েরা যেরকম ঋতুমতী হলে অনেক নিয়ম পালন করে চলে, মন্দিরে পুজো দেয় না, তারপরে হচ্ছে অনেক নিয়ম কানুন মেনে চলে। শাস্ত্রে বলা আছে মায়েদের বিশেষ অপবিত্র অবস্থায় ইষ্ট দেবতার পুজো করতে নেই, এমনকি শুনলে হয়তো বা অবাক হবেন, স্বামীকে রান্না করেও খাওয়াতে নেই কিন্তু ওই অপবিত্র অবস্থায়। যদিও অনেক সময় পরিবেশ ক্রমে হয়ে যায়, তবে স্নান করে শুচিশুদ্ধ হয়ে তারপরে রান্না করা উচিত। আমরা রান্নাঘরে অনেক সময় রান্না করি অপবিত্র অবস্থায় স্নান না করে, কিন্তু মনে রাখবে রান্নাঘরেকেও মন্দির বলা হয়েছে, যেটা অন্নপূর্ণা দেবীর বাস যেখানে, সেখানে পবিত্র হয়ে স্নান করে রান্না করা উচিত। টয়লেটে গিয়েই তারপরে মানে ভালো করে পরিষ্কার না হলে মানে রান্নাঘরে যাওয়া উচিত নয়। এটা কিন্তু অমঙ্গলের বলা হয়েছে, অন্নপূর্ণা দেবী এতে রুষ্ট হয় এবং সংসারে দারিদ্রতা আসে। তো সেজন্য মূলত এই যে অম্বুবাচীর সময়, এই সময়ে কিছু নিয়ম পালন করতে হয়। এই সময় আমাদের উচিত নয় ভূমি কর্ষণ করা, মাটি খোঁড়া উচিত নয়, বৃক্ষরোপণ করা উচিত নয়। অম্বুবাচী মূলত 3 দিন থাকে। এই যে আগামীকালকে 22শে জুন 7ই আষাঢ় শনিবার থেকে শুরু হচ্ছে অম্বুবাচী এবং থাকবে মূলত 25 জুন পর্যন্ত। শুধুমাত্র এই দিনে অম্বুবাচী নয়, এই দিনে তো আমরা জানি বট সাবিত্রী ব্রত করা হবে এবং আর একটা বিশেষ দিন সেটি হচ্ছে এই দিনে কিন্তু বিশেষভাবে বলা হয়েছে যে এই যে জগন্নাথ দেব পুরীধামে আমরা অনেকেই জানি রথযাত্রার কথা, সেই জগন্নাথ দেবের যে স্নান যাত্রা মানে জগন্নাথের আবির্ভাব তিথি, সেটি হচ্ছে মূলত এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন। এই জন্য মূলত এই জ্যৈষ্ঠ পূর্ণিমাকে সমস্ত পূর্ণিমার মধ্যে শ্রেষ্ঠ পূর্ণিমা বলা হয়। কেন? এই দিনটিতে ভগবান জগন্নাথ দেবে আবির্ভূত হয়েছিলেন, তাই জগন্নাথের 108 কলসি জল দিয়ে এই দিনে বিশেষভাবে জগন্নাথকে স্নান করানো হয়ে থাকে। তো সেজন্য বাড়িতে যদি আপনাদের ভগবানের মূর্তি থাকে, ভগবান কৃষ্ণ থাকে, তাকে উচিত আপনারা জগন্নাথের বিগ্রহ থাকলে সেক্ষেত্রে জগন্নাথকে স্নান করানো উচিত, না হলে কৃষ্ণের বিগ্রহকে বিশেষভাবে এই পূর্ণিমা তিথিতে স্নান করাবেন। যারা প্রত্যহ ভগবানকে স্নান করায়, ভগবানের পুজো অর্চনা করে, তাদের সংসারে কোনো অভাব থাকে না, দুঃখ দারিদ্রতা থাকে না। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যারা দুঃখের মধ্যে রয়েছে গরিব, কিন্তু ভগবানের কৃপা লাভ হলে তার জীবনে কোনো গরিব, কিসের গরিব সে ব্যক্তি যার জীবনে ভগবানের কৃপা লাভ হয়? যে ব্যক্তি প্রতিদিন ইষ্ট দেবতার পুজো করে সে ব্যক্তি প্রকৃতই কখনো গরিব নয়, আপাত দৃষ্টিতে মনে হলেও। তো সেজন্য প্রত্যেককে বলবো এই বিশেষ পূর্ণিমা তিথিতে আপনি অবশ্যই কিছু করতে পারেন বা না পারেন, ভগবানের পুজোটা বিশেষভাবে করুন। এতে আশা করি একটুকু হলেও মা লক্ষ্মীর কৃপা লাভ হবে, ভগবানের কৃপা লাভ হবে। পাশাপাশি এই দিনে উপবাস করুন, ব্রত করুন। ব্রত করতে না পারলেও এই বিশেষ ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করুন। এবং আর একটা বিষয় বলে দিচ্ছি যে এই পবিত্রতম শুভ দিনে আপনারা অবশ্যই যারা পুত্র লাভ করতে চান, অপুত্রা লভতে পুত্রম, অপুত্র ব্যক্তি পুত্র লাভ করবে এই বট সাবিত্রী ব্রত পালন করলে। ব্রত কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই যে আমরা যে কোনো পুজো পার্বণ করি না কেন, এর থেকেও শক্তিশালী হচ্ছে ব্রত। আপনারা যারা পুত্র সন্তান নেই, অনেক মায়েরা বা অনেকে রয়েছে যে একটা মেয়ে সন্তান হলে হয় না, খুশি নয় আমরা। দেখেন সন্তান বর্তমানে দেখা গিয়েছে যে একটা পুত্রের থেকে মেয়ে কিন্তু আরো বেশি ভালো। কেন? পুত্র সন্তান মানে যদিও পুত্রও ভালো, সব সন্তান সবাই ভালো, তবে অনেক সময় আমরা মেয়ে হলে খুশি থাকতে পারি না। ভগবান যা দিয়েছে তাই নিয়ে আমাদের সন্তুষ্ট থাকা উচিত। সন্তুষ্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমার হয়তোবা অনেক টাকা পয়সা নেই, কিন্তু মনের মধ্যে শান্তি রয়েছে, তবে আমি সুখী মানুষ। কিন্তু আমরা কি হয়, ভগবান যা দিয়েছে তা নিয়ে সুখী থাকতে পারি না, যে কারণে আমাদের শান্তি হয় না মনে। তাই অবশ্যই ভগবান যা দিয়েছে তাই নিয়ে সুখী থাকবেন। তবে মূলত যারা পুত্র সন্তান লাভ করতে চায়, শাস্ত্রে বলা আছে পুত্রার্থে ক্রিয়েত ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনাম। পুত্র কিন্তু পিণ্ড দান করে বাবা মাকে উদ্ধার করতে পারে। এবং মেয়েরা সাধারণত শাস্ত্রে বলা আছে পুরুষ তিনি তার বাবার কুল পিতৃকুল উদ্ধার করতে পারে, কিন্তু একটা মা, একটা মেয়ে তিনি কিন্তু তার তপস্যা বলে দুই কুলকে উদ্ধার করতে পারে। একটা হচ্ছে স্বামীর যে কুল রয়েছে সেই স্বামীর কুল এবং তার পিতৃকুলকে উদ্ধার করতে পারে। সেজন্য মায়েদের কিন্তু শাস্ত্রে বিশেষ মহিমা মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তবে মূলত যারা পুত্র সন্তান লাভ করতে চায়, এই বট সাবিত্রী ব্রত করলে হরগৌরীর কৃপায় তাদের পুত্র সন্তান হবে। শুধু তাই নয়, দাম্পত্য সুখ বৃদ্ধি হয়। সংসারের দাম্পত্য সুখ একটা গুরুত্বপূর্ণ বিষয় জীবনে। সেই দাম্পত্য সুখ যারা বৃদ্ধি করতে চায় তাও কিন্তু হরগৌরীর কৃপায় তারাও এই ব্রত বিশেষভাবে পালন করবেন। এবং আর একটা বিষয় হচ্ছে পারমার্থিক মঙ্গলের জন্য, শুধুমাত্র এই জাগতিক সুখের জন্য নয়, পারমার্থিক উন্নতি মানে হচ্ছে যে মনুষ্য জীবনটা আমরা কেবলমাত্র সুখে থাকতে চাই, কিন্তু এই মনুষ্য জীবনের মূল উদ্দেশ্য হওয়া উচিত পারমার্থিক উন্নতি করা, অন্তিমে ভগবানকে লাভ করা। তাই এই দিনে আপনারা বিশেষভাবে ব্রত করে ভগবানের পুজো করুন, এতে অবশ্যই পারমার্থিক উন্নতি সাধিত হবে, অন্তিমে ভগবত প্রাপ্তি হবে। এবং এই দিনে অবশ্যই এই শুভতম এবং পবিত্র দিনে আমি বলবো, আপনি যারা পুত্র সন্তান লাভ করতে চান, অনেক সময় আমাদের পুত্র হয় না, এর বিশেষ কিছু কারণ রয়েছে, পাপের কারণেও হয়ে থাকে, যদিও কষ্ট নেবার মতো কিছু নেই, তবে অনেক সময় আমাদের পাপের কারণে এরকমটা হয়ে থাকে যে এই জন্মে ভগবান আমাদের পুত্র দেয় না। এই যে আমরা যারা ভ্রূণ হত্যা করি, মানে রাখবে কোনো মায়েদের ভুলেও উচিত নয় ভ্রূণ হত্যা করা। এই ভ্রূণ হত্যা করলে পরের জন্মে সে ব্যক্তি কোনো সন্তান প্রাপ্তি করতে পারে না, তাকে ভগবান নিঃসন্তান করে রাখে। তো এটা কখনো করা উচিত না। ছোট্ট বাচ্চাদের কখনো ভুলেও হত্যা করবে না। এটা জগতে যত প্রকার ভয়ানক পাপ রয়েছে তার মধ্যে একটা পাপ হচ্ছে ভ্রূণ হত্যা করা, ছোট শিশুদেরকে হত্যা করা। মনে রাখবে এই পাপটা ভুলেও কোনো মায়েরা করতে যাবে না। এবং বলা হয়েছে শাস্ত্রে, সাধু হত্যা করলে যে পাপ হয় তার থেকেও ভয়ানক পাপ হয় এই ভ্রূণ হত্যা করলে। সেই মায়েরা কখনো জীবনে শান্তি পায় না যারা ভ্রূণ হত্যা করে থাকে। তো সেজন্য বলবো কখনো এই সমস্ত পাপ আপনারা করবেন না। তো বলা হয়েছে এই শুভতম দিনে আপনি অবশ্যই একটা উপকার করুন, কারো না কারো মানে কোনো না কোনো একটা উপকার করুন, যে কোনো উপকার হতে পারে, হয়তোবা কাউকে একটা কথা দিয়ে, অথবা কাউকে একটু টাকা পয়সা দিয়ে উপকার হতে পারে, অথবা টাকা পয়সা নেই নিজের পরিশ্রম দিয়ে, কায়িক পরিশ্রম দিয়ে উপকার হতে পারে। এরকম যে কোনো একটা ভালো কাজ, অথবা আপনি দান করুন, এরকম যে কোনো একটা ভালো কাজ এই শুভতম এবং পবিত্র দিনে করুন। জগতে জীবের সেবা করার মাধ্যমে ভগবানকে মানে প্রসন্ন করা যায়, ভগবানের কৃপা লাভ হয়। তাই আপনি এই শুভতম এবং পবিত্র দিনে আমি বলবো বিশেষভাবে একটা যে কোনো কারো একটা উপকার করুন। এর মাধ্যমে অবশ্যই আশা করি এই ব্রতটা আরো বেশিভাবে আপনি ফল লাভ করতে পারবেন, বিশেষভাবে আপনি ইষ্ট দেবতাকে প্রসন্ন করতে পারবেন। এবং এই দিনে মনে রাখবে অবশ্যই আপনি গর্ভাধান সংস্কার নিষিদ্ধ। এই সময়, এই অম্বুবাচীর সময়ে এই যে আমরা পুত্র সন্তান প্রাপ্তির জন্য গর্ভাধান সংস্কার করি, মানে সঙ্গ করি পুত্র সন্তান লাভের জন্য বা সন্তান উৎপাদনের জন্য, এটিকে অশুভ বলা হয়েছে এই অম্বুবাচীর সময় এই সমস্ত কার্য করা। তো আপনারা অবশ্যই এই সময়ে গর্ভাধান সংস্কার করবেন না, বা বিভিন্ন কিছু ধর্মীয় অনুষ্ঠান রয়েছে যেমন হাতে খড়ি, গৃহে প্রবেশ, এগুলোকে নিষিদ্ধ বলা হয়েছে এই অম্বুবাচীর সময়ে। তো এখন জেনে নিচ্ছি এই পবিত্রতম জ্যৈষ্ঠ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য কথা, জ্যৈষ্ঠ পূর্ণিমায় বট সাবিত্রীর ব্রত কথা, যা শ্রবণ করলেও আশা করি সংসারে সুখ শান্তি বৃদ্ধি হয়। মদ্রদেশের পরাক্রমশালী ধর্মাত্মা রাজা অশ্বপতি দীর্ঘ 18 বছর ধরে সন্তান কামনায় সাবিত্রী দেবীর উদ্দেশ্যে হোম করেন। দেবীর কৃপায় রাজীব লোচনা লক্ষ্মীর ন্যায় এক কন্যা সন্তান তাদের ঘরে জন্ম নেয়। দেবী সাবিত্রীর কৃপা প্রাপ্তির জন্য কন্যার নাম সাবিত্রী রাখা হয়। সাবিত্রী ক্রমে যৌবনবতী হলেন, কিন্তু তার তেজের জন্য কেউ তার পানি গ্রহণ করলেন না। এমন সময় ঋষি মান্ডব্য এলেন রাজার কাছে। সব শুনে বললেন, সাবিত্রী নিজেই নিজের স্বামী সন্ধান করুক। কিছুকাল পর সাবিত্রী জানায়, শাল্ব দেশের রাজা দুষ্মন্ত সেন ও রানী মালবিকার পুত্র সত্যবানকে স্বামী হিসেবে মনোনীত করেছেন। কিন্তু রাজা দুষ্মন্ত সেন অন্ধ হয়ে যাওয়ায় শত্রু সুযোগ পেয়ে তার রাজ্য হরণ করে। তিনি স্ত্রী পুত্র সহ এখন মহারণ্যে থাকেন। পুত্র সত্যবান মহান দাতা, ব্রাহ্মণ সেবী, সত্যবাদী এবং চন্দ্রের ন্যায় প্রিয় দর্শন। সাবিত্রীর কথা শুনে নারদ মুনি বলেন, হা কি দুর্ভাগ্য, সাবিত্রী না জেনে সত্যবানকে বরণ করেছে। এক বছর পর তার মৃত্যু হবে, কিন্তু নিজ সিদ্ধান্তে অনড় সাবিত্রী সত্যবান ছাড়া অন্য কাউকে বিয়ে করতে রাজি হলেন না। সাবিত্রী নারদের কাছে গিয়ে আশীর্বাদ ভিক্ষা করলেন। নারদ সধবা হওয়ার আশীর্বাদ দিয়ে চলে গেলেন। এরপর বাবা মায়ের আশীর্বাদ নিয়ে ধুমধাম করে বিবাহ সম্পন্ন হলো। সাবিত্রী সত্যবান তপবনে আনন্দে সংসার যাপন করতে লাগলো। কিন্তু সাবিত্রী নারদের কথা স্মরণে রাখলেন। সত্যবানের আয়ু শেষ হতে যখন আর 4 দিন বাকি, সাবিত্রী শিবরাত্রি ব্রত করলেন লক্ষ্মী নারায়ণের নামে। নিয়ম মতো ব্রত সমাপ্তি হলো। এদিকে সত্যবান বনে কাঠ কাটতে গিয়ে শরীর খারাপ নিয়ে বটবৃক্ষের তলায় সাবিত্রীর কোলে শুয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। সাবিত্রী খুব কাঁদতে লাগলেন বনের মধ্যে। অন্ধকারের মধ্যে হঠাৎ জ্যোতির্ময় দেবমূর্তি দেখা দিলেন। তিনি ধর্মদেবতা যম। সাবিত্রী এতটাই পতিব্রতা ছিলেন যে যমের দূতেরা তার কাছ থেকে সত্যবানকে নিয়ে যেতে পারছেন না, তাই স্বয়ং যমরাজ এসেছেন। যমরাজ সত্যবানের দেহ থেকে অঙ্গুষ্ঠ পরিমাণ পুরুষ পাশবদ্ধ করে টেনে নিলেন এবং সেই স্থান ত্যাগ করলেন। সাবিত্রী যমরাজের পশ্চাৎ অনুসরণ করতে লাগলেন এবং বললেন, স্বামী যখন থাকছে না তখন আমাকেও নিয়ে যান ওর সঙ্গে। যমরাজ বললেন, তোমার আয়ু শেষ হয়নি, তাই সঙ্গে যেতে পারবে না, অন্য কিছু তুমি বর চাইতে পারো। সাবিত্রী তার অন্ধ শ্বশুরের চোখ দুটি ফেরত চাইলেন। তথাস্তু বলে যম চলে যেতে শুরু করলেন। সাবিত্রীও আবার যমের পিছু দিলেন। সাবিত্রীর নানান কথায় সন্তুষ্টি লাভ করে যমরাজ আরো 3টি বর দিলেন। প্রথম বরে যমরাজ সাবিত্রীর শ্বশুরের রাজ্য ফিরিয়ে দিলেন। দ্বিতীয় বরে সাবিত্রীর পিতার শতপুত্রের বর দিলেন। তৃতীয় বরের জন্য সাবিত্রী বললেন, আমার গর্ভে সত্যবানের ঔরসে যেন বল বীর্যশালী শতপুত্র হয়। যমরাজ তথাস্তু বলে সত্যবানকে নিয়ে চললেন। সাবিত্রী বললেন, সাধুজন সর্বদা সৎপথে থাকেন, তারা দান করে অনুতপ্ত হয় না। আপনি আমার স্বামীর ঔরসে পুত্র হবার বর দিয়ে স্বামীকে নিয়ে চলে যাচ্ছেন। যমরাজ চিন্তায় পড়ে গেলেন এবং সত্যভ্রষ্ট হবার ভয়ে সত্যবানকে পাশুমুক্ত করে নবজীবন দান দিলেন। যমরাজ চলে গেলেন। সাবিত্রী সত্যবানের মৃতদেহের কাছে ফিরে এসে কোলে স্বামীর মাথা তুলে নিলেন। কিছুক্ষণের মধ্যে চেতনা ফিরে পেলেন সত্যবান। যমের সকল আশীর্বাদ ফলপ্রসূ হলো। যথাকালে সাবিত্রীর শতপুত্র হলো। শাস্ত্রমতে এই সাবিত্রীর উপাখ্যান যে ব্যক্তি ভক্তিভরে শোনেন তিনি সুখী এবং সর্ববিষয়ে সিদ্ধিকাম হয়। মূলত এই সাবিত্রীর ব্রত কথা ছিল। সেজন্য প্রত্যেককে বলবো আপনারা এই দিনে বট সাবিত্রীর যে ব্রত হয় এই দিনে ব্রত করে আপনারা অবশ্যই ভক্তি ভরে হরগৌরীর পুজো করবেন। যারা ভগবানের উপাসক রয়েছেন, বৈষ্ণব রয়েছেন, তাদের জন্য বলবো অবশ্যই আপনারা ভগবান বিষ্ণুর অথবা ভগবান কৃষ্ণের বিশেষভাবে আপনারা স্নান করাবেন এই দিনে। এবং আপনারা অবশ্যই ভগবানের প্রিয়, যেমন জগন্নাথের প্রিয় খাবারটি, আপনার পছন্দের খাবারটি সুন্দরভাবে রন্ধন করে, শুদ্ধ ভাবে রন্ধন করে আপনি ভগবানকে ভোগ অর্পণ করুন। আশা করি অবশ্যই ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ। যদি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে ভগবান বিষ্ণুর নামটি অথবা আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।